আমার ডিমেনশিয়া হয়ে গেছে, অতীতের ঘটনাগুলো মনে করতে পারি, তাৎক্ষণিক ঘটনাগুলো মনে করতে পারি, তবে তখনই নয়, অনেকটা পরে। এছাড়া আমার কোমরবিডিটি আছে। যাই হোক, যে কথা বলতে এসেছি, আগামী মাসে সলিল চৌধুরীর 100 বছরের জন্মজয়ন্তী হবে। সেই সূত্রে দু চারটে কথা। সলিল চৌধুরীর সঙ্গে আমার আলাপ 5 বছর বয়স থেকে। সলিলদা ছিলেন আমার দাদার বন্ধু, আর আমার দাদা ছিলেন অ্যান্টিফ্যাসিস্ট শিল্পী সংঘের সদস্য এবং পরে গণনাট্য সংঘের সক্রিয় সদস্য। গণনাট্য সংঘের নাটকের রিহার্সাল বিগত শতাব্দীর 50-এর দশকে আমাদের ভবানীপুরের বাড়িতে হতো। এই সূত্রে সলিলদা আমাদের বাড়িতে আসতেন। তাছাড়া তার প্রথমা স্ত্রী জ্যোতি বৌদির বাড়ি ছিল পূর্ণ সিনেমার পেছনের একটা গলিতে। সলিলদা ওখানে আসলে আমাদের বাড়িতে আসতেন। 7 বছর বয়সে আমি বাঁশের কেল্লা ছায়াছবিতে অভিনয় করি। সলিলদার কথা এবং সুরে ওই ছবিতে অনুপ কুমারের সঙ্গে একটা ডুয়েট এবং একটা কোরাসে লিপ দিই। ছবিটা 1953 সালে পূর্ণশ্রী পাঁচি সিনেমায় রিলিজ হয়েছে।